কোটা সংস্কার আন্দোলন মার্চ ফর জাস্টিসের আজকে barisal এ আপনারা দেখতে পাচ্ছেন যে রণক্ষেত্র তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। আজকে শিক্ষার্থীরা নেমেছিলেন, তারা শান্তিপূর্ণ সমাবেশ অর্থাৎ অবস্থান করছিলেন আর কি, সমাবেশও করেনি। তো সেই জায়গায় পুলিশ চড়াও হয়ে তাদের উপরে লাঠিচার্জ করেছে, তাদের উপর হামলা চালিয়েছে, মেয়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে। আমরা দেখতে পেয়েছি যে আপনারা ভিডিওতে দেখতে পাবেন, সামনের দিকে ভিডিওতে সেগুলো দেওয়া আছে। তো কেন পুলিশ আবার এমন আচরণ করছে? পুলিশের উপর যে বারবার নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে, যে নিষেধ করা হচ্ছে যে শান্তিপূর্ণ সমাবেশের উপর যেন কোনো প্রকার হামলা বা লাঠিচার্জ না করা হয়, তা পুলিশের উদ্দেশ্যটা কি আসলে? পুলিশ কি আসলে শেখ হাসিনার গদি বাঁচাতে চায় নিজের, না কি নিজেদেরকে বাঁচানোর জন্য এমনটি করছে? এমনটি বলছেন বিক্ষুব্ধ জনতা। বিক্ষুব্ধ জনতা বলছেন যে আপনাদের তো মা বোন ভাই আছে, কিন্তু আপনারা কেন আমাদের সঙ্গে এমন করছেন? আমরা তো শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম, কিন্তু হঠাৎ করে কেন আমাদের উপর আক্রমণ করলেন? মেয়েদের উপর কেন এভাবে পুরুষ পুলিশ পুরুষ পুলিশ কিভাবে মেয়েদের উপরে হাত দিতে পারে? এদের বিধান কি? মাত্র কয়েকটা নারী পুলিশ দেখতে পাচ্ছি, কিন্তু বেশিরভাগই সব পুরুষ পুলিশ। এবং পুরুষ পুলিশগুলো বা আমরা জানি যে নিষেধ আছে নারীদের উপরে ধরা, কোনো রকম আইনের তোয়াক্কাই যেন করছেন না পুলিশ। পুলিশ যেন রাষ্ট্রের সর্বময় ক্ষমতার মালিক হয়ে গেছেন, এমনটি বলছেন সাধারণ জনতা। এবং সাধারণ জনতা ফুঁসে উঠছেন। এই ফুঁসে ওঠাটা হয়তো বা আরও চরম আকার ধারণ করতে পারে এবং পুলিশকে দেশ ছাড়া তো করতেই পারে, এমনও অনেকে বলছেন। তো যাই হোক, আমরা সেখানে ঘটনাস্থল দেখতে পেয়েছি যে মানুষের আহাজারি রোনাজারি কাঁদছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা হচ্ছে স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা রয়েছেন এখানে। বিশেষ করে নারীদের সাথে যে খারাপ আচরণ করে করেছেন পুলিশরা, সেই জন্যই তারা প্রতিবাদ জানাচ্ছেন আর কি। হতাহতের ঘটনা যদি বলতে হয়, এখানে ব্যাপক হতাহতের ঘটনার আশঙ্কা করা হচ্ছে, কারণ নারীদের সাথে যে আচরণ করা হয়েছে সেগুলো তারা মানতে পারছেন না। এবং এখন পর্যন্ত আমরা দেখতে পেয়েছি যে বেশ কয়েকজন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু তারা কোনো কথাই যেন মানছেন না পুলিশ সদস্যরা। তারা একের পর এক লাঠিচার্জ এবং চড়াও হচ্ছেন শিক্ষার্থীদের ওপরে। শিক্ষার্থীরা আজকে সারাদিন তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করার কথা রয়েছে। মানুষ এই যে ভয়ে কিভাবে দেখুন দোকানের মধ্যে লুকিয়ে পড়ছে জীবনের ভয়ে, মানে এত খারাপ আচরণ করছে শিক্ষার্থীদের সাথে, মানুষের সঙ্গে পুলিশ। পুলিশের আচরণ দিনে দিনে আরও অত্যন্ত ভয়াবহ হয়েছে এমনটি বলছে মানুষেরা। এই যে বেশ কয়েকজনকে উঠিয়েও নেওয়া যাওয়া হচ্ছে গাড়িতে করে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো সেগুলো তারা মানতে পারছে না কোনোভাবেই। প্রায় আট থেকে দশ জনকে গাড়িতে তোলা হয়েছে এবং তাদেরকে নিয়ে যাওয়া হবে খুব শীঘ্রই। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম হয়েছে barisal এ আজকের barisal এ মার্চ ফর জাস্টিসে। কোটা সংস্কার আন্দোলনের যে সকল সমন্বয়করা এখনও বাইরে রয়েছেন, যারা হচ্ছে ডিবি হেফাজতে নেই, ডিবির বাইরে বা হচ্ছে বিভিন্ন গ্রেফতারের বাইরে যে সকল সমন্বয়করা রয়েছেন, তারা প্রতিদিনই কোনো না কোনো আপনারা জানছেন যে কর্মসূচি দিচ্ছেন। সেই কর্মসূচিকে বাস্তবায়িত করার জন্য শিক্ষার্থীরা আবার গতকাল থেকে দেখতে পেয়েছি আমরা মাঠে নেমেছে। আজকে তাদের উপস্থিতিটা আরও বেশি দেখতে পেয়েছি। তো সেই উপস্থিতিটি দেখেই ভয়ে বিগড়ে গেছে পুলিশ প্রশাসন এবং তাদের উপর যে নির্দেশনা দেওয়া রয়েছে লাঠিচার্জ, এবং লাঠিচার্জে যদি কাজ না হয় পরবর্তীতে গুলির নির্দেশও রয়েছে আমরা জানতে পেরেছি। এবার যদি আর গুলি চলে আর একটাও, তবে আর একটি মানুষও ঘরে থাকবে না।